হরতালের সমর্থনে আওয়ামীলীগ কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে।
অগ্নিসংযোগ, পিকেটিং এবং ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকাল সন্ধ্যা হরতাল পালিত। দর্শক, দীর্ঘ কয়েক মাস ক্ষমতার বাইরে থাকা আওয়ামীলীগ ক্ষমতা পেতে আবারও মরিয়া। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হলে আপনাকে না টেনে দেখতে হবে। ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামীলীগ এখন মরিয়া। তাদের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রেখে নতুন নির্বাচন দেওয়ার যে একটা পরিকল্পনা এবং দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ, এই সবগুলোকে একত্রিত করে আওয়ামীলীগ এগুলার বিরুদ্ধে একটা হরতালের ডাক দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হাসিনার এইরকম একটা অডিও কল ফাঁস হয়েছে যে এই অডিও কলের মাধ্যমে তিনি বাংলাদেশে থাকা তার সকল নেতাকর্মীকে আহ্বান করেছিলেন যে 18 তারিখ যেন হরতালের ডাক দেওয়া হয়, দেশের মধ্যে তাদের যে সকল নেতাকর্মী আছে তারা যেন এই হরতালকে সফল করে, এইরকমই একটা দিক নির্দেশনা দিয়েছিলেন শেখ হাসিনা। এবং এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন স্থানে আওয়ামী নেতাকর্মীরা ঝটিকা মিছিল করে দেশের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে জনমনে এখন আতঙ্ক। তো দর্শক, চলুন এই ভিডিও ক্লিপটি আমরা একটু দেখে আসি।
প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ ও সাউন্ড গ্রেনেড।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
ক্ষমতাচ্যুত হয়ে এত অল্প দিনের মধ্যেই হরতাল এর আগে কোনো দল দেয়নি, কিন্তু আওয়ামীলীগ ক্ষমতাচ্যুত হয়ে যাওয়ার কয়েক মাসের মাথায় তারা হরতাল দেওয়ার এত বড় দুঃসাহস তারা পেয়েছে। দেশের জনগণের জানমালের নিরাপত্তা এখনো প্রশাসন ভালোভাবে দিতে পারতেছে না। কে যে কখন কোন দিক দিয়ে আহত হয়ে যায়, নিহত হয়ে যায়, সবাই এখন আতঙ্কের মধ্যে রয়েছে। দেশের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, মানুষ যেন একটা নিরাপত্তাহীনতায় ভুগছে যে কখন কোন দিক থেকে কে আক্রমণ করে বসে। সরকারের অন্তর্বর্তী সরকারের এরকম একটা দুর্বল অবস্থানকে একটা কুচক্র মহল কাজে লাগাচ্ছে, কাজে লাগিয়ে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ দেশের মধ্যে তৈরি করার চেষ্টা করছে। এই যে একটা বর্তমান একটা দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে দেশের মানুষ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করাটাই বর্তমান একটা চিন্তার বিষয়, বর্তমান একটা প্রাসঙ্গিক একটা আলোচনার বিষয়। এই যে আওয়ামী নেত্রী দেশের মধ্যে হরতালের ডাক দিয়েছেন, দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা বের হয়ে যে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে বা করার চেষ্টা করছে? প্রশাসন সঠিক ভূমিকা রাখছে কিনা, আদৌ রাখছে কিনা, বা রাখলে তারা কিভাবে দেশের মধ্যে এরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে? এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় আজকের এই হরতালের ভিডিওটি ভাইরাল হয়েছে দর্শক, যে এটা নাকি আওয়ামীলীগ নাকি দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে হরতাল পালন করেছে এবং এটা নাকি হরতালের চিত্র। এইরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে ভাইরাল হয়েছে। তো দর্শক, এই যে একটা ভিডিও ক্লিপ আপনারা দেখলেন, এটা হচ্ছে আওয়ামী ফেসিবাদের একটা চাল, এটা হচ্ছে আওয়ামী লীগের একটা প্রপাগান্ডা। এগুলো করে দেশের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে, দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে এরকম ভিডিওর মাধ্যমে প্রপাগান্ডা ছড়িয়ে। তো এতে কাউকে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের কি মনে হয় এরকম হরতালের ডাক দিয়ে আওয়ামী সরকার কি হরতালকে তারা কি আবারও সফল করতে পারবে? আবারও কি দেশের মধ্যে তারা এরকম হরতাল হাঙ্গামা করে একটা দেশের মধ্যে একটা নৈরাজ্য চালিয়ে তারা কি আবারও তাদের ক্ষমতায় ফিরে আসতে পারবে? আপনার কি মনে হয় দর্শক? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আশা করছি।